আসসালামু আলাইকুম। আজকের যে টপিক সেটি হচ্ছে উত্তরবংগের রাজধানী নামে খ্যাত বগুড়া জেলার বগুড়া নামকরণের ইতিহাস। আমরা অনেকেই বগুড়া জেলায় বাস করলেও বগুড়া কীভাবে নামকরণ করা হয়েছে সে বিষয়টি হয়তোবা অনেকেই জানি না। সুলতান গিয়াসউদ্দিন বলবনের ছেলে সুলতান নাসিরউদ্দিন বগড়া বারোশো উনআশি সাল থেকে বারোশো বিরাশি সাল পর্যন্ত এই অঞ্চলে শাসক ছিলেন এবং পরবর্তীতে তার নামানুসারেই এই অঞ্চলের নামকরণ করা হয় বগুড়া, যার ইংরেজি spelling B O G R A. পরবর্তীতে কালের পরিবর্তনে মানুষের মুখে মুখে এই বগুড়া নামটি বগুড়াতে রূপান্তরিত হয়। পরবর্তীতে দু হাজার আঠারো সালের দুই এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি, যা সংক্ষেপে নিকার, এর বৈঠকে বগুড়ার ইংরেজি স্পেলিং বিওজিআরএ এর পরিবর্তে বিওজিইউআরএ করা হয়। আমি আবারও বলছি, দু হাজার আঠারো সালে দুই এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির, যার সংক্ষেপে নাম নিকার, এর বৈঠকে বগুড়ার ইংরেজি spelling B O G R A এর পরিবর্তে B O G U R A করা হয়। সুতরাং আমরা জানলাম সুলতান গিয়াসউদ্দিন বলবনের ছেলে সুলতান নাসিরউদ্দিন বগড়ার নামানুসারে বগুড়ার নামকরণ করা হয়েছে বগুড়া। ধন্যবাদ সবাইকে।